আপনার হৃদয় যতই পাশাল হোক না কেন হাফিজের ওই বাংলাদেশ মাঠের মধ্যে আবার বাংলার আশিকেরা শো বসে বসে কান্না করেছে গুনাগারেরা বেনামাজেরা চোখের পানি ছেড়ে কান্না করেছে আর বলছে ও জীবনে শয়তানের ধোকায় কত নামাজ সারলাম কত বেপরদায় চললাম ও আল্লাহ জীবনে কত দাড়ি কাটলাম আর জীবনে নামাজ সারব না আর দাড়ি কাটব না বেপরদায় চলব না ও আমার নবীর গুণাগার উন্মতের চোখের পানি ও বেনাবাজি বাবারা ও আমার কলিজার যুব নামাজ পড়ি করি হালাল খাই কই আমরা তো না খাইয়া মরিয়া যাই নাই সম্মান আমাদের কমে নাই তোমার মতো কত যুব স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ সারে না দাড়ি কাটে না বলো বাবা তোমরা কেন পারো না তোমার মতো যুবক চাক করে ব্যবসা করে দাড়ি কাটে না নামাজ ছারে না কেন তুমি পারবা না তোমার মতো যুবক দোকানদারি করে নামাজ পড়ে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে তোমার মতো যুবক গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারবা না ও পর্দার আলের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন নামাজ পড়ে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না ও আমার বেনামাজি বাবারা দাড়ি কামানো লা বাবারা ওই আল্লাহর কোরআনটাকে কি মিথ্যা মনে করছো নবীর কথা মিথ্যা মনে করেছো না না তোমার অন্তর যদি বলে সত্য গুনাহগারের জন্য জাহান্নাম তাও সত্য এখনো পায় হাত রেখে বলি একটু তওবা করে আমার আল্লাহকে গোপনে ডাক দাও আর বলো হে দয়าร আল্লাহ এই জীবনে কত দাড়ি কাটলাম নামাজ সারলাম বেপরদায় চললাম আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো না বেপরদায় চলব না আর নবীর তরিকার বাইরে চলবো না আর দাড়ি কাটবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকায় চলব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ মনটাকে বুঝাও যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাই যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না তওবা করার মতো যদি নিয়ত হয় মনে মনে আমার আল্লাহকে বলো আর দুই চোখে পানি সেরে আল্লাহ দেখো কার চোখে পানি হাটটা বাড়ায়া কান্না থেকে দোয়া নিও মা বাবার দোয়া নিও আর তও বা করো আর আল্লাহকে বলো আর নামাজ সারবানা ছাড়বানা দাড়ি কাটবানা বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া আলেমের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবা মুরব্বির দোয়া নিয়া চলবা তো করার মত যদি নিয়া দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ গুণামুক্ত জীবন দান করেন আয় আল্লাহ আমার কলিজার একটা যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না আল্লাহ সবার জীবনকে দিনের জন্য কবুল করে আয় আল্লাহ শায়তানের ধোকা থেকে বাসিয়া তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে না আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়িদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم اكفناهم بما شئت، اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، انا كفيناك المستهزئين. اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام وطير বিরাট রাত কুদরতের নজর দিয়া তাকায় দেখি কত ওলামায় কেরাম কত মুরব্বি কত ব্যবসায়ী চাকরিজীবী হাজি সাপ আমার কলিজার কত যুবক কত ছাত্র ভাই পর্দার আড়ালে কত মা বোনের আপনার দরওয়াজায় হাত তুলেছে আয় আল্লাহ টাকা চাই না বাড়ি চাই না জাহান নাম থেকে মুক্তি চাই আল্লাহ শয়তানের ধোকায় গুনা করে ফেলেছি রে আল্লাহ গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিপ্লা না আমার অন্তর তোবার নিয়াত করেছি আর গুনা করব না আর না ফারমানি করব না আর দাড়ি কাটব না আর বেপরদায় চলব না আর নামাজ সারব না মা বাবার সাথে বেয়াদুবি করব না আমাদের ওস্তাদ শিক্ষকদের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন আয়াল্লাহ না জাতের কোনো রাস্তায় তো দেখি না মনে হয় যেন গুনার কারণ আমি জাহান্নামের আসামি আয়াল্লাহ দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না গুনানিয়া কবরে গেলে জাহান্নামের গরম কেমনে সহ্য করব একটা মশার কামড় শইতে পারি না জাহান নামে রাজাব কেমনে সহ্য করব একটা বেতের বাড়ি সইতে পারি না দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে আল্লাহ আয় আল্লাহ যত তওবা করি আবার শয়তানের ধোকায় পরে ভেঙ্গে ফেলি এ জীবনে না করি না বন্দেগী কোরে কাটাইনা নাও জন্দী করে বাকু শেখে ক্ষতির তوبا করি নাম সকলেরই দরজায় হইতে ভিড়িয়া apna rota কি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া